বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু স্টেশনে দাঁড়িয়ে, আর আমরা এসেছি হোটেলে খেতে। এই হচ্ছে আমাদের জার্নির বিশেষ বৈশিষ্ট্য। শেষ গাড়ি কিন্তু স্টেশনের ভিতরে, আর আমরা এসেছি স্টেশনের বাইরে খাওয়া দাওয়া করতে। বন্ধুরা দেখুন, মাঠে ব্যাট বল খেলা হচ্ছে। আপনারা যদি নবদ্বীপ, আজিমগঞ্জ, মালদা বা বালুরঘাট যাওয়ার জন্য এই ট্রেনটি প্রিফার করেন তাহলে সব সময় টিকিট পেয়ে যাবেন এই গাড়িতে। এই গাড়িতে যদি আপনারা যান তাহলে এই সেকেন্ড সিটিং এর টাকায় স্লিপার কোচগুলোতে ঘুমিয়ে ঘুমিয়ে চলে যেতে পারবেন। দেখেন এইদিকে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর আমি এখন চলে এসেছি এই সাইডে। দেখেন বন্ধুরা, আমি কুশল এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Traveller Kushal. সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে হাওড়া স্টেশনের ঠিক বাইরে। আর বন্ধুরা, আজকে আমরা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার হাওড়া রেলওয়ে স্টেশন থেকে চলে যাব ভারতবর্ষের শেষ সীমান্তবর্তী একটা স্টেশন। আর বন্ধুরা, এই ট্রেনের একটি বিশেষত্ব রয়েছে, জেনারেলের থেকে সামান্য কিছু ভাড়া বেশি দিয়ে স্লিপারের মজা। মানে সেকেন্ড সিটিং যে সমস্ত রিজার্ভেশন হয়, গাড়িতে কিন্তু কোনো সেকেন্ড সিটিং সি মানে রিজার্ভেশন কোচ নেই, তাই জন্য স্লিপারের কোচগুলোই সেকেন্ড সিটিং হিসাবে ব্যবহার করা হয়। এই গাড়িতে যদি আপনারা যান তাহলে এই সেকেন্ড সিটিংয়ের টাকায় স্লিপার কোচগুলোতে ঘুমিয়ে ঘুমিয়ে চলে যেতে পারবেন। বন্ধুরা, আজকে হচ্ছে তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, আর আজ থেকে ঠিক এগারো বছর আগে মানে তেরোই অক্টোবর দু হাজার চোদ্দোতে এই গাড়িটার মানে ইনাগুরেশন করা হয়েছিল। মানে আজকের দিনে গাড়িটার এগারো বছর পূর্তি হলো। বন্ধুরা, আজকে আমরা জার্নি করব train number one three zero six three Howrah Balurghat express. বন্ধুরা, আমাদের এই ট্রেনটি হাওড়া থেকে সপ্তাহে পাঁচ দিন চলাচল করে, শনি এবং রবিবার ছাড়া প্রত্যেক দিন ট্রেনটি চলাচল করে। হাওড়া থেকে ছাড়ে সকালবেলা সাতটা বেজে পঞ্চাশ মিনিটে এবং আমাদের বালুরঘাট পৌঁছায় সেই দিনই বিকালবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আর আমাদের এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে প্রত্যেক দিন সাতটা বেজে পঞ্চাশ মিনিটে এবং আমাদের বালুরঘাট পৌঁছে দিবে এই সেদিনই বিকালবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। বন্ধুরা, আমাদের এই ট্রেনটির যাত্রাপথে সময় লাগে নয় ঘন্টা পঞ্চান্ন মিনিট, মানে ওই দশ ঘন্টাই ধরেন কম বেশি। বন্ধুরা, এই গাড়িটা যেহেতু নবদ্বীপ ধাম আজিমগঞ্জ হয়ে মালদা যায়, মালদা হয়ে তারপর বালুরঘাট যায়, তো আপনারা নবদ্বীপ যাওয়ার টিকিট সহজেই পেয়ে যাবেন। আমি আপনাদের দেখে দিচ্ছি। এখন মোটামুটি ওই সাড়ে ছটার কাছাকাছি হয়ে গেছে, সাতটা পঞ্চাশে গাড়ি ছাড়বে, তাও এখনও কারেন্টের টিকিট অ্যাভেলেবেল আছে। আমি দেখে দিচ্ছি আপনাদের। বন্ধুরা, এই যে দেখেন হাওড়া নবদ্বীপ তেরোই অক্টোবর, সার্চ মারলাম। এই যে দেখেন Howrah Balurghat express one three zero six three, কারেন্টে নটা টিকিট অ্যাভেলেবেল সেকেন্ড সিটিংয়ে। আর এই গাড়িতে যেহেতু সেকেন্ড সিটিং নাই, তো স্লিপারের কোচগুলোই ব্যবহার হয়। স্লিপারে দেখেন, থার্ড এসি দেখেন, second A C. বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে নবদ্বীপ যাওয়ার টিকিট অ্যাভেলেবেল রয়েছে এখনও। গাড়ি ছাড়তে আর ওই এক ঘন্টা কুড়ি মিনিট মতো বাকি রয়েছে। তো যাই হোক, এবার আমি আপনাদের হাওড়া থেকে বালুরঘাটের টিকিটও দেখিয়ে দিচ্ছি, অ্যাভেলেবেল রয়েছে এখনও। বন্ধুরা দেখেন, হাওড়া বালুরঘাট তেরোই অক্টোবর, সার্চ মারলাম, এই দেখেন Howrah Balurghat express second sitting available, স্লিপারেও available, third A C, second A C. তো আপনারা যদি নবদ্বীপ, আজিমগঞ্জ, মালদা বা বালুরঘাট যাওয়ার জন্য এই ট্রেনটি প্রিফার করেন তাহলে সব সময় টিকিট পেয়ে যাবেন এই গাড়িতে। এটা হচ্ছে এই গাড়ির প্লাস পয়েন্ট। আর সেকেন্ড সিটিংয়ের টাকায় স্লিপারের মজা। যাই হোক, গাড়ির ভাড়ার ব্যাপার আর বাকি সমস্ত কিছু আমি আপনাদের স্টেশনে গিয়ে বলছি। গাড়ি আসুক, স্টেশনে যাই, দিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আজকে আমাদের ট্রেন দিয়েছে বারো নম্বর প্ল্যাটফর্মে Howrah Balurghat express one three zero six three. আজকে আমাদের আসার আগে আমাদের গাড়ি শান্ট হয়ে গেছে, আর আজকে আমাদের গাড়ি ছাড়বে হাওড়া স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে। হচ্ছে বন্ধুরা সাতটা বেজে তেরো মিনিট, আর আমি আপনাদের জেনারেল কোচের কন্ডিশনটা দেখাচ্ছি যে খালি আছে না ভিড় রয়েছে গাড়ি।
প্রায় ফাঁকাই আছে।
বন্ধুরা এই হচ্ছে গাড়ির কন্ডিশন, দেখে নেন খালি রয়েছে। বন্ধুরা যা দেখে বুঝতে পারলাম গাড়ি মোটামুটি খালি রয়েছে, কিছুক্ষণ আগে আসলে অবশ্যই আপনারা বসার জায়গা পেয়ে যাবেন। বন্ধুরা দেখে নেওয়া যাক আমাদের যাত্রাপথের লোকোমোটিভ কি রয়েছে।
বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের লোকোমোটিভ, যা আমাদের বালুরঘাট অব্দি নিয়ে যাবে।
বন্ধুরা আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে হাওড়া বালুরঘাট এক্সপ্রেস, আর আজকে এই গাড়িতে আমরা জার্নি করবো একদম এন্ড টু এন্ড, হাওড়া থেকে বালুরঘাট অব্দি জার্নি হবে। বন্ধুরা জার্নি শুরু করা যাক এক কাপ কফির সাথে। সাতটা বেজে পঞ্চাশ মিনিট, এখনই আমাদের গাড়ি ছাড়বে, তো গাড়ি ছাড়ুক, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা সময় হচ্ছে সাতটা বেজে পঞ্চাশ মিনিট, নির্ধারিত সময় আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো চলুন দেখে নেওয়া যাক ডিপার্চার ফ্রম হাওড়া।
ছেড়ে দিল হাওড়া জংশন থেকে।
সামনে ওটা দাঁড়িয়ে রয়েছে রাজেন্দ্রনগর থেকে হাওড়া, রাজেন্দ্রনগর হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস।
রাজেন্দ্রনগর হাওড়া
বন্ধুরা এই মুহূর্তে আমাদের গাড়ি ছেড়ে বেরিয়ে গেল হাওড়া রেলওয়ে স্টেশন থেকে।
চলো একসাথে হয়তো ওইদিকে প্যারালাল লাগিয়ে গেছে। প্যারালাল পাশে কি লেগে আছে।
বন্ধুরা সামনে দাঁড়িয়েছে দাঁড়িয়ে রয়েছে বারবিল হাওড়া জনশতাব্দী, লোকোটা হেভি লোকো আছে। বন্ধুরা এটা হচ্ছে কালকা থেকে হাওড়া নেতাজি এক্সপ্রেস। এখন প্যারালাল রান চলছে, local versus Howrah Balurghat express, দেখা যাক কে জিতে।
তো দেখা হয়ে যাবে যোগনগর ঋষিকেশ হাওড়া দুন এক্সপ্রেসের সাথে। ঋষিকেশ হাওড়া দুন এক্সপ্রেস। বন্ধুরা, স্কিপ মারছি শেওড়াফুলি জংশন, এখান থেকে ভাগ হয়ে যায় তারকেশ্বর যাওয়ার লাইন। বন্ধুরা, সময় হচ্ছে আটটা বেজে চল্লিশ মিনিট আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে Bandel junction, station code B D C. আমাদের ট্রেন এখানে তিন মিনিট মতো লেট রয়েছে। আর ব্যান্ডেল ছিল আমাদের যাত্রাপথের প্রথম হল্ট। আর ব্যান্ডেল সম্পর্কে বলতে গেলে ব্যান্ডেলে রয়েছে ভারতের ভারতের সবচেয়ে বড় ইন্টারলকিং সিস্টেম। আর ব্যান্ডেলে রয়েছে পর্তুগিজদের দ্বারা তৈরি পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চ। যেহেতু জংশন তাই জন্য লাইন আলাদা হবে, একটা চলে যাবে নৈহাটির দিকে, একটা চলে যাবে আপনার বর্ধমানের দিকে, আর একটা যাবে নবদ্বীপের দিকে। আজকে আমরা যাব নবদ্বীপের নবদ্বীপের দিকে। আমাদের পরবর্তী স্টপ আসবে নবদ্বীপ ধাম, তো কথা হবে নবদ্বীপ ধামে। নটা বেজে ছেচল্লিশ মিনিট, ঘড়িতে সময় হচ্ছে নটা বেজে ছেচল্লিশ মিনিট আর আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে Nabadwip Dham railway station, station code N D A. আর নবদ্বীপ সম্পর্কে বলতে গেলে নবদ্বীপ হচ্ছে নদিয়া জেলাতে অবস্থিত। আর নবদ্বীপের বাইরে গিয়ে আপনারা টোটো বা অটো পেয়ে যাবেন, সেখান থেকে নদী পার করলেই মায়াপুর।
হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আপনারা কৃষ্ণনগর যাওয়ার বাস সহজেই পেয়ে যাবেন স্টেশনের বাইরে থেকেই। ভারতের সবচেয়ে বড় মন্দির এই মায়াপুরেই রয়েছে, মায়াপুর ইস্কন মন্দির। মোটামুটি পনেরো মিনিট মতো লেট রয়েছে। পরবর্তী স্টপ কাটোয়া, কথা হবে কাটোয়াতে। বন্ধুরা, সময় হচ্ছে নটা বেজে পঞ্চাশ মিনিট আর আমাদের ট্রেন এই মুহূর্তে ছেড়ে বেরাচ্ছে। একদম নির্ধারিত সময় থেকে এক মিনিট আগে আমাদের ট্রেন আমাদেরকে পৌঁছে দিয়েছে Katwa junction, station code K W এই। আর কাটোয়া সম্পর্কে বলতে গেলে পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত একটি স্টেশন। বন্ধুরা, কাটোয়া থেকে আহমেদপুর এবং বর্ধমান যাওয়ার লাইন আলাদা হয়, কাটোয়াকে জংশন বলা হয়। বন্ধুরা, আমাদের গাড়ির কাটোয়াতে পাঁচ মিনিট স্টপ রয়েছে আর আজকে গাড়ি এসছে তিন নম্বর প্ল্যাটফর্মে। সময় দশটা বেজে চল্লিশ মিনিট আর আমাদের ট্রেন এখন ছেড়ে বেরাচ্ছে কাটোয়া জংশন রেলওয়ে স্টেশন থেকে। পরবর্তী স্টপ আসবে আজিমগঞ্জ, কথা হবে আজিমগঞ্জে। এটা হচ্ছে বন্ধুরা অজয় নদ। ট্রেন এবার স্পিড মারবে খাগড়াঘাট রোড।
সময় এগারোটা বেজে উনচল্লিশ মিনিট। সময় হচ্ছে এগারোটা বেজে উনচল্লিশ মিনিট। আর এই মুহূর্তে আমাদের গাড়ি এসে পৌঁছেছে Azimganj junction, station code A Z. আর আজিমগঞ্জে গাড়ি পাঁচ মিনিট মতো লেট রয়েছে। গাড়ির আসার কথা ছিল এগারোটা বত্রিশে, গাড়ি এসেছে এগারোটা সাঁইত্রিশে, এরকম সাঁইত্রিশ না উনচল্লিশে, মানে সাত মিনিট মতো লেট রয়েছে। আর গাড়ির এখানে পাঁচ মিনিটের স্টপ দেওয়া রয়েছে। আজিমগঞ্জ জংশন পয়েন্ট লাইন আলাদা হবে, একটা চলে যাবে নলহাটি হয়ে রামপুরহাটের দিকে, আর একটা চলে যাবে কৃষ্ণ এই নসিপুর ব্রিজ হয়ে কৃষ্ণনগরের দিকে, আর আরেকটা যাবে নিউ ফারাক্কার দিকে। তো আজকে আমরা যাব নিউ ফারাক্কার দিকে। আর আজিমগঞ্জ সম্পর্কে বলতে গেলে আজিমগঞ্জ হচ্ছে স্টেশন কোড এজেড আর মুর্শিদাবাদ জেলাতে অবস্থিত। আর পাশেই ভাগীরথী নদী, নদী পার করলেই জিয়াগঞ্জ, আর জিয়াগঞ্জে হচ্ছে অরিজিৎ সিংয়ের বাড়ি। এই ছিল আজিমগঞ্জের কিছু ইনফরমেশান। তো আমাদের পরবর্তী স্টপ আসবে ফারাক্কা। তো আপনাদের সাথে কথা হবে একদম ফারাক্কাতে। সময় এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট। বন্ধুরা, সময় হচ্ছে এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট আর আমাদের ট্রেন এখন ছেড়ে বেরাচ্ছে আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের গাড়ি স্কিপ মারবে জঙ্গিপুর রোড। বন্ধুরা, এটা সামনে দাঁড়িয়ে রয়েছে শিয়ালদহ জঙ্গিপুর রোড এক্সপ্রেস। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের গাড়ি স্কিপ মারছে জঙ্গিপুর রোড স্টেশন। বন্ধুরা, এখন স্কিপ হয়ে গেল জঙ্গিপুর রোড রেলওয়ে স্টেশন। সময় একটা বেজে তিরিশ মিনিট। একটা বেজে তিরিশ মিনিট চলে এসছে নিউ ফারাক্কা জংশন। গাড়ির আসার কথা ছিল দুটা বেজে তিনে এবং দুটা বেজে পাঁচে ছেড়ে যাওয়ার কথা ছিল। তো গাড়ি কিছুক্ষণ অ্যাডভান্স রয়েছে। তো যাই হোক, এখান থেকে স্টেশনের বাইরে যাব এবং কিছু খাবার দাবার নিয়ে আসবো। এবার স্টেশনের বাইরে গিয়ে দেখাচ্ছি, কারণ গাড়ি অ্যাডভান্স হচ্ছে তো স্টেশনের বাইরেই গিয়ে বাইরেই চলে যাচ্ছে একবারে। কারণ এই গাড়িতে মানে অল্প স্বল্প টুকটাক খাবার দাবার পাওয়া যাচ্ছে, চা টা ঝালমুড়ি টাল, যেমন ধরেন ভাত টাত সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। তো আপনারা চেষ্টা করবেন যে ভেন্ডর আছে ট্রেনে, সাইড প্যান্ট্রির ভেন্ডর আছে, কিন্তু আমরা সাইড প্যান্ট্রি থেকে খাবো না। ফারাক্কা স্টেশনের বাইরে কোনো একটা হোটেল থেকে খাবার নিয়ে আসবো। তো দেখা যাক।
বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু স্টেশনে দাঁড়িয়ে, আর আমরা এসেছি হোটেলে খেতে। এই হচ্ছে আমাদের জার্নির বিশেষ বৈশিষ্ট্য। খাওয়া দাওয়ার পর্ব শেষ, গাড়ি কিন্তু স্টেশনের ভিতরে, আর আমরা এসেছি স্টেশনের বাইরে খাওয়া দাওয়া করতে। গাড়ি যেহেতু এখানে অ্যাডভান্স এসেছিলো, তাই জন্য আমরা গাড়ি স্টেশনের ভিতরেই আছে, আর আমরা স্টেশনের বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে এক ভাইয়ের জন্য খাবার নিয়েও চলে এলাম। তা কেমন লাগলো?
খাওয়া দাওয়া ঠিক আছে, বিন্দাস, খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হলো। হ্যাঁ, যেহেতু ট্রেন যেহেতু ছুটে যায় সেই ভয়েই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। ঠিক আছে, মোটামুটি বলতে গেলে ভালো।
শুনতেই পেলেন দাদা কি বললো। বন্ধুরা, এখন সময় হচ্ছে একটা বেজে সাতান্ন মিনিট।
আহ
আমরা খেয়ে দিয়ে আবার ট্রেনেও চেপে গেলাম, তাও দেখছি ট্রেন ছাড়েনি, ট্রেন ছাড়বে দুটা পাঁচে। এই হচ্ছে কিছু গল্প। আপনারাও কি কেউ এরকম করেছেন যে স্টেশনে কোনো মানে কোনো স্টেশনে হয়তো আগে ট্রেন ঢুকেছে, সেখান থেকে নেমে আবার খেয়ে আবার ট্রেনে এসছেন? এরকম করে থাকলে কমেন্টে জানাবেন একটু। আবার স্টেশনের বাইরের দোকান থেকে, মানে বাইরে যেখানে রোড আছে সেখান থেকে আবার খেয়ে চলে এলো। সময় বন্ধুরা দুটা বেজে পনেরো মিনিট, আর আমাদের ট্রেন এখন ছেড়ে বেড়াচ্ছে new Farakka junction railway station.
বলা তাহলে এগারো মিনিট দিলে কিন্তু আমার ট্রেন।
বন্ধুরা, আমাদের ট্রেন এই মুহূর্তে যাচ্ছে ফারাক্কা ব্রিজের উপর দিয়ে, আর ফারাক্কা ব্রিজে টোটাল একশো আটটা গেট রয়েছে। এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো মালদা টাউন রেলওয়ে স্টেশন। আর মালদা টাউন তো জানেনই, এখানেই আমার বাড়ি। তো যাই হোক, যেহেতু আজকে বালুরঘাট অবধি করছি তো বালুরঘাট অবধিই যাবো। আর আমাদের গাড়ির এখানে আসার কথা ছিল তিনটা বেজে পাঁচ মিনিটে, কিন্তু গাড়ি এসেছে তিনটা বেজে আট মিনিটে, মানে ওই তিন মিনিট মতো লেট। এর এখানে দশ মিনিটের হল্ট রয়েছে, মানে তিনটা পাঁচে টাইম ছিল, তিনটা পনেরোতে ছেড়ে যাবে এখান থেকে। তিন মিনিট লেট এসেছে, দেখা যাক কি হয়। আজকে গাড়ি এসেছে আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, মালদা সম্পর্কে বলতে গেলে মালদাতে রয়েছে ঐতিহাসিক জায়গা গৌড় আদিনা, আপনারা ঘুরে দেখতে পারেন। এবং গ্রীষ্মকালে মালদার আম হয়, সেই আম খুব নাম করা, আপনারা খেয়েও দেখতে পারেন। গ্রীষ্মকালে আম তো গ্রীষ্মকালেই হয়। তো যাই হোক, এই ছিল ইনফরমেশান। আর কি বলবো, মালদার ইনফরমেশান কিন্তু আমার তো মালদাই জন্ম, ইনফরমেশান বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, আর বললে ভিডিও বড় হয়ে যাবে। তো পরবর্তী স্টপ আসবে এক লাখই, কথা হবে সেখানেই।
বন্ধুরা, আমাদের গাড়ি মানে হাওড়া বালুরঘাট এক্সপ্রেসের আমি আপনাদের ভাড়ার বিষয়টা বলে দিচ্ছি একদম এন্ড টু এন্ড, হাওড়া থেকে বালুরঘাট অবধি। সেকেন্ড সিটিংয়ে ভাড়া পড়বে একশো পঁয়ষট্টি টাকা, স্লিপারে ভাড়া পড়বে দুশো সত্তর টাকা, থার্ড এসিতে ভাড়া পড়বে সাতশো তিরিশ টাকা, আর সেকেন্ড এসিতে ভাড়া পড়বে হাজার তিরিশ টাকা। এই ছিল আমাদের গাড়ির কিছু ভাড়ার বিষয়, একদম এন্ড টু এন্ড বললাম, হাওড়া থেকে বালুরঘাট অবধি। বালুরঘাট যাওয়ার ইচ্ছা ছিল না, এই বস্তুটার জন্য যেতে হচ্ছে,
কিছু করার নেই, যেতে হবে। শেষ জার্নি চাই এটা পুরো।
সময় তিনটা বেজে পনেরো মিনিট। বন্ধুরা, সময় হচ্ছে এখন তিনটা বেজে পনেরো মিনিট, আর আমাদের গাড়ি এখন ছেড়ে বেরাচ্ছে মালদা টাউন রেলওয়ে স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এ হে বন্ধুরা, আপনারা কিন্তু কেউ এরকম রিস্ক নিয়ে গাড়িতে উঠবেন না, দেখতেই পেলেন যে কি অঘটন হয়ে যাচ্ছিল। এখন রয়েছে বন্ধুরা শিয়ালদা মালদা টাউন বা মালদা টাউন শিয়ালদা গৌড় এক্সপ্রেসের রেক। এখন আমাদের ট্রেন স্কিপ মারবে ওল্ড মালদা জংশন। আর ওই যে ওই লাইনটা যেটা দেখতে পাচ্ছেন ওটা আসছে মালদা কোর্টের দিক থেকে, ওই লাইনটা মালদা কোর্ট থেকে আসছে, আর আমরা আসছি মালদা টাউনের দিক থেকে। দুটো এক হয়ে ওল্ড মালদার দিকে যাচ্ছে, তাই জন্যই ওল্ড মালদাকে জংশন বলা হয়। ওই লাইনটা আসছে মালদা কোর্টের দিক থেকে। বন্ধুরা, এখন সময় হচ্ছে তিনটা বেজে চল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে Eklakhi junction, station code E K I. আর গাড়ির আসার কথা ছিল তিনটা বেজে পঁয়তাল্লিশে, দু মিনিটের হল্ট রয়েছে, আবার তিনটা বেজে সাতচল্লিশে গাড়ি ছেড়ে যাবে। বন্ধুরা, এই একলাখি নামের পিছনে কিন্তু একটা ইতিহাস রয়েছে। এখানকার যিনি নবাব ছিলেন, নবাব জালালউদ্দিন, তিনি তার স্ত্রীর সমাধির জন্য তখনকার সময় এক লক্ষ টাকা খরচ করেছিলেন বলে এই জায়গার নাম হয়ে গেছে একলাখি। আর জংশন লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে নিউ জলপাইগুড়ির দিকে এবং আর একটা লাইন যাবে বালুরঘাটের দিকে। তো নিউ জলপাইগুড়ি লাইনে আমার ভিডিও অলরেডি করা আছে, তো আজকে আমরা যাব বালুরঘাটের দিকে। সময় বন্ধুরা তিনটা বেজে আটচল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে Eklakhi junction. Bye bye কর দিজিয়ে হো একলাখি জংশন। হিন্দ। বন্ধুরা, লাইনটা আলাদা হয়ে গেল, ওই লাইন চলে গেল নিউ জলপাইগুড়ির দিকে, আর এবার আমরা ঢুকলাম বালুরঘাটের লাইনে, সিঙ্গেল লাইনে, আর ওই ডবল লাইন দুটো চলে যাচ্ছে নিউ জলপাইগুড়ির দিকে।
এই এই জায়গাটার
বিকালবেলার দৃশ্য দারুণ, যাই বলো।
এই জায়গাটার পর থেকে।
বন্ধুরা, এবার আমি আপনাদের সাথে বিকালের কিছু দৃশ্য তুলে ধরবো, সেগুলি দেখে জানাবেন যে কেমন লাগলো, কারণ প্রকৃতি সত্যিই খুব সুন্দর।
বন্ধুরা দেখুন মাঠে ব্যাট বল খেলা হচ্ছে। বন্ধুরা এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে Gazole station, station code G Z O. আর গাজল হচ্ছে মালদা জেলাতে অবস্থিত একটি স্টেশন। আর গাজল হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ব্লক। এ হচ্ছে গাজল স্টেশন। আর স্টেশনের বাইরে থেকে টোটো পাওয়া যাচ্ছে, সেই টোটো ধরে আপনারা গাজল বাস স্ট্যান্ড তাছাড়াও বিভিন্ন জায়গায় চলে যেতে পারবেন। গাজলে আমাদের ট্রেন আসার টাইম ছিল চারটার সময় এবং চারটা বেজে দুই মিনিটে ছেড়ে যাওয়ার কথা ছিল। গাড়ি একদম অন টাইমই রয়েছে, চারটার সময় গাজলে এসছে। গাজল স্টেশনের বাইরে থেকে এরকম টোটো পেয়ে যাবেন, বিভিন্ন জায়গায় আপনারা চলে যেতে পারবেন। সময় বন্ধুরা চারটা বেজে তিন মিনিট। সময় হচ্ছে চারটা বেজে তিন মিনিট আর আমাদের ট্রেন এখন ছেড়ে বেড়াচ্ছে গাজল রেলওয়ে স্টেশন। ডিপার্চার দেখাচ্ছি, ডিপার্চার দেখেন। বন্ধুরা ট্রেন ছেড়ে ছেড়ে বেরিয়ে গেল গাজল স্টেশন। আমরা এমন একটা স্টেশন স্কিপ করবো যে স্টেশনে সারাদিন একটা ট্রেনও থামে না, কোনো local train, passenger train, express train কিচ্ছু থামে না এখানে। সময় হচ্ছে চারটা বেজে পঁচিশ মিনিট।
আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো Buniadpur railway station, station code B N D P. বুনিয়াদপুরে গাড়ির আসার কথা ছিল চারটা বেজে চব্বিশ মিনিট এবং ছাব্বিশে ছেড়ে যাওয়ার কথা ছিল। আর বন্ধুরা, বুনিয়াদপুরে কিন্তু গাড়ির দু মিনিটের স্টপ ছিল, চারটা চব্বিশ আর ছাব্বিশে ছেড়ে যাওয়ার কথা। আর বুনিয়াদপুরে গভর্নমেন্ট কলেজ, আইটিআই কলেজ অনেক কিছু রয়েছে। আর এখান থেকে বাস পরিষেবা পেয়ে যাবেন, সেখান থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারবেন। পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে। আমি দাঁড়িয়ে এখানে, আর গাড়ি কোথায় দাঁড়িয়ে রয়েছে, হংক হয়ে গেছে, যেতে হবে। চারটা বেজে আঠাশ মিনিট। বুনিয়াদপুরে গাড়ির দু মিনিটের স্টপ ছিল, তো গাড়ি এখানে দুই মিনিটই দাঁড়ালো। এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে বুনিয়াদপুর রেলওয়ে স্টেশন থেকে। টাঙ্গন নদী বন্ধুরা, টাঙ্গন নদী, পুনর্ভবা নদী। মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো Gangarampur railway station, station code G R M P. Gangarampur হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলাতে অবস্থিত একটি স্টেশন। আর গঙ্গারামপুরে আইটিআই কলেজ, গভর্নমেন্ট কলেজ অনেক কিছু রয়েছে। গঙ্গারামপুর হচ্ছে পৌরসভা অঞ্চল। পুরের হচ্ছে মিষ্টি দই খুব বিখ্যাত, মিষ্টি দই বা লাল দই যেটাই বলেন সেটা হচ্ছে গঙ্গারামপুরের খুব নাম করা। গঙ্গারামপুরে দেখার মতো কালদিঘি লেক, ধলদিঘি লেক রয়েছে। আর গঙ্গারামপুরে গাড়ি আসার কথা ছিল চারটা বেজে আটত্রিশে এবং চল্লিশে ছেড়ে যাওয়ার কথা ছিল। আমাদের গাড়ি ওই নির্ধারিত সময় থেকে দু থেকে তিন মিনিট মতো লেটে এসছে। তো এরপরে আমাদের পরবর্তী স্টপ পরবর্তী স্টপ আসবে আমাদের গন্তব্যের শেষ স্টপেজ বালুরঘাট। এখন আমাদের গাড়ি ছেড়ে বেড়াচ্ছে গঙ্গারামপুর রেলওয়ে স্টেশন। গঙ্গারামপুরে কিন্তু অনেক লোক নেমে গেল, বলতে পারেন বলতে পারেন প্রায় এখানে গাড়ি খালি হয়ে গেল, অনেক লোক নামলো। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিপার কোচ। কিন্তু এই কোচগুলো সকালবেলা আসার সময় সেকেন্ড সিটিং হিসেবে ব্যবহৃত হয়। গঙ্গারামপুরের পর গাড়ির অবস্থা দেখেন একদম খালি, সব সিট খালি। আমাদের গ্রাম বাংলা হচ্ছে প্রকৃতির মধ্যে সব থেকে সুন্দরতম একটা জায়গা, এটা আমার মনে হয়। কারণ গ্রাম বাংলার মতো প্রাকৃতিক সৌন্দর্য আমি আজ পর্যন্ত কোথাও দেখতে পাইনি। দেখেন এইদিকে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর আমি এখন চলে এসেছি এই সাইডে। দেখেন বিকাল হতে চললো, দৃশ্য মোটামুটি দারুণ, সামনে কাজ চলছে।
বন্ধুরা, এখন আমাদের গাড়িকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে রামপুর বাজার স্টেশনে, আর ক্রসিং হবে এই স্টেশনেই বালুরঘাট থেকে ভাতিন্ডা ফারাক্কা এক্সপ্রেসের সাথে। হচ্ছে পাঁচটা বেজে তেইশ মিনিট, সামনে সিগন্যাল হয়ে গেছে গ্রিন। আমাদের বালুরঘাট মানে আমাদের হাওড়া বালুরঘাট এক্সপ্রেসকে পাশে রেখে না ক্রসিং হবে ফারাক্কা এক্সপ্রেসের সাথে। ফারাক্কা এক্সপ্রেস বালুরঘাট ভাতিন্ডা। সময় হচ্ছে পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট, আর এই মুহূর্তে আমরা ঢুকছি বালুরঘাট রেলওয়ে স্টেশন। আর এটিই ছিল আমাদের যাত্রাপথের শেষ স্টেশন। তো যাই হোক, নামিয়ে দিয়ে নেমে আবার কথা বলছি। দেখা হয়ে গেছে বালুরঘাটে অতনুদার সাথে। অতনুদা বলো, আজকে এই গাড়িটার জন্মদিন, তোমার বক্তব্য বলো, কেমন লাগছে তোমাকে?
আ বিশেষ কিছু বক্তব্য নেই এই কারণে, কারণ আ আমরা সবাই জানি যে সকলেই রেল ফ্যান, কুশলও রেল ফ্যান এবং বাদবাকি সকলেই রেল ফ্যান। আমি একজন সাধারণ রেল ফ্যান। তো আমি এটুকুই বলবো যে আজকে গাড়ির মানে বারোতম, এগারো থেকে বারোতে, এগারো থেকে বারোতে পড়লো গাড়ি, যেহেতু সেহেতু মানে দক্ষিণ দিনাজপুরের এক কথায় বলতে গেলে এটা একটা রকেট এক্সপ্রেস ট্রেন, ঠিক
এগারোতম।
হুম
আছে? তো সে অর্থে আমি বলবো যে বেস্ট গাড়ি, আপনারাও সকলে ট্রাভেল করুন, খুব ভালো লাগবে। Thank you.
অবশেষে এসে পৌঁছালাম দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট। আর বালুরঘাটের স্টেশন কোড হচ্ছে বিএলজিটি। আর এই গাড়িটার বালুরঘাট আসার সময় ছিল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো একদম আমরা অন টাইমে বালুরঘাট চলে এসেছি। আর বালুরঘাট সম্পর্কে বলতে গেলে দক্ষিণ দিনাজপুর জেলাতে অবস্থিত। আর কি আছে বলো, তোমাদের শহর ইনফরমেশন দাও।
বালুরঘাটে অনেকটা অনেক কিছু হিস্টোরিক্যাল তুমি থিংস পাবে, যেরকম তোমার হিস্টোরিক্যাল যেটা মুখা নাচ, সেটা কিন্তু দক্ষিণ দিনাজপুরের ওই বালুরঘাট থেকেই মানে আর কি উৎপত্তি তার।
আচ্ছা, আর গোটা উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা হয় এই বালুরঘাটে, বালুরঘাটের বোল্লাকালীর মেলা।
এবং হ্যাঁ, বল্লা রক্ষাকালী মাতার পুজো কিছুদিন বাদেই আছে, সেটা ইলেভেন্থ নভেম্বর নাকি সেভেন্থ নভেম্বর বোধ হয়, সেভেন্থ নভেম্বরে আছে। তো।
রাস পূর্ণিমার দ্বিতীয় শুক্রবার পড়ে।
আজকের ভিডিও এই অবধি, কেমন লাগলো দেখে অবশ্যই জানাবেন।
Amazing!